মালতী রান্নাঘরে সবাই স্বাগত জানিয়ে আজকে আমি রান্না করব মুসুর ডাল ডিমের ভাপা পাটিয়ালি। আমি তার জন্য এখানে 5টা আলু কেটে নিয়েছি আর 200 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। আমার ভিডিওটা বড় হয়ে যাবে বলে আগে থেকেই আমি বেটে রেখে দিয়েছি। এটা কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমার এখানে মুসুর ডাল আর ডিমের ভাপা পাটিয়ালি করতে আমি মুসুর ডালটাই বেটে রেখেছি, তার মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতন লবণ দেব, দিয়ে এটা খুব ভালো করে এটা দুটো একসঙ্গে মাখিয়ে নেব। আমি এই বাটিতেই ভাপে দেব, তাই এই বাটিতে আমি অল্প একটু সর্ষের তেল লাগিয়ে নেব যাতে এটা তাড়াতাড়ি উঠে যায়। এবার ডাল আর ডিমের ঘন মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার একটু টুকে নিতে হবে। আমি ওদিকে মিশ্রণটা তৈরি করছিলাম, এদিকে কড়াতে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। আমি এবার কড়াতে জলটা গরম হয়ে গেছে, স্ট্যান্ডটা বসানোই আছে, এর মধ্যে আমি বাটিটা বসিয়ে দেব। এবার আমি এটা চাপা দিয়ে দেব, দিয়ে তার উপরে এটা চাপা দিয়ে দেব। আমি প্রায় 25 মিনিট টানা জাল দিলাম। এবার দেখব ডালটা সিদ্ধ হয়ে জমে গেছে কিনা। আমি দেখাবো যেটা জমেছে কিনা। দেখুন আমার একটুও লাগছে না, বুঝে নিতে হবে যে এটা ভাপাটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি এটা একটু ছাড়িয়ে নেব।
এবার আমি এটা পিস পিস করে নেব। ভাপা পাটিয়ালিগুলো আমি এবার তেলে ভেজে নেব। তো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার এই তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি আগে থেকেই টুকরো করে কেটে রেখেছিলাম। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবারে তেল থেকে তুলে নেব। প্রথমে আমি কড়াতে তেজপাতা দিয়ে দেব, গোটা জিরে আর কালো জিরে দিয়ে দেব,
রসুন বাটা,
দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
রসুন।
আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসছে ভাজাটা। এবার এর মধ্যে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ আদা বাটা দিয়ে দেব। আদা পেঁয়াজ সমস্ত কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে ছোট ছোট করে কাটা টমেটো টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব।
এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ডালটা অল্প একটুখানি জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল ঢেলে দেবো। এর মধ্যে আমি জল ঢেলে দিয়েছি। তরকারির মধ্যে আমি ভেজে রাখা আলু আর ভাজা পাটিয়ালিগুলো আমি দিয়ে দেব। আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। একটু কসুরি মেথি দিয়ে দেব। ডাল ডিমের পাটিয়ালি আমার হয়ে গেছে। আমার ডাল ডিমের ভাপা পাটিয়ালিটা হয়ে গেছে। কিভাবে রান্না করলাম পুরোটাই দেখলেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।